মামা, জুতা কোথা দিয়ে আসছে?
মামা জুতা আসছে আপনার শ্যামপুর ইয়েতে এগারো নম্বর রোডেতে, সালেমা কারখানা।
ফ্যাক্টরি থেকে আসছে।
জি, এখানে আছে যে স্যান্ডেল, বার্মিস, এইগুলাই।
কি কি জুতা এখানে? দর্শক দেখতে পাচ্ছেন যে মাত্র পনেরো টাকা থেকে জুতা কিনে আপনি ষাট পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি করতে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জুতার ফিতা, পঞ্চ জুতার ফিতা। তো দর্শক আমার পাশে যে মার্কেটটি দেখতে পাচ্ছেন, পিছনে ডান পাশে বাম পাশে আমার এই যে ডান পাশে আরো যতগুলো দোকান দেখতে পাচ্ছেন সবগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে জুতার দোকান। এখানে বিশাল একটি পাইকারি মার্কেট শুধুমাত্র জুতার জন্য। এখানে প্রায় হাজারের উপরে মার্কেট শপ আছে শুধুমাত্র পাইকারি জুতা বিক্রির জন্য। ভাই, এই ব্যবসায় কত টাকা পুঁজি হলে একজন বেকার ভাই অথবা যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে?
এই ব্যবসা শুরু করতে হলে দেখা গেছে সব আইটেম মিলাই দেখা যায় পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে এই ব্যবসা শুরু করা যায়।
পাঁচ হাজার টাকা নিয়ে হলেও একটা এই ব্যবসা শুরু করতে পারবে।
এই ব্যবসা শুরু করা যায়, হ্যাঁ।
আপনাদের কাছ থেকে যদি কেউ জুতা নিতে চায়, পাইকারি নিতে চায়, তাহলে কিভাবে আপনাদের কাছ থেকে সংগ্রহ করবে?
আসলে আসতে পারে, আমি তো অর্ডার করে নিতে পারবো।
অনলাইনে অর্ডার করে নিতে পারবে। মামা, এগুলো যাবে কোথায়? এগুলো যাবে কোথায়? জুতোগুলো যাবে কোথায়?
এটা যাবে কুমিল্লা।
কুমিল্লায় যাবে। কি কি জুতো যাচ্ছে?
এ বিভিন্ন ধরনের মাল যাচ্ছে, সব বার্মিস, সব বার্মিস বস।
বার্মিজ, সবই তো বার্মিজ জুতা। আচ্ছা, এটা কি ফুডে বিক্রি করবেন না দোকান আছে?
ফুডে ফুডে ফুড আছে, দোকান আছে দুটো।
ফুডে। কি কি জুতা নিলেন?
এই যে দেখতেছেন বার্মিস, সব বার্মিস।
সব বার্মিজ জুতা। প্রাইসটা কিরকমের এখানে?
প্রাইস বিভিন্ন দাম, এক একটা মালের এক এক দাম।
আচ্ছা, কোথা দিয়ে আসছেন নিতে?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ, এই প্লাস্টিক, বার্মিস, বিভিন্ন আইটেমের মাল।
কি কি জুতা নিলেন? বিভিন্ন আইটেমে। এটা তো সব পাইকারি নিছেন?
হ্যাঁ, পাইকারি।
নিজের ছোট দোকান আছে, এখানে বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করুন, ছোটো দোকানে বিক্রি করুন।
ফুড ফুডে না এমনি দোকানে?
দোকানে দোকানে
দোকানে। এখানে দাম কেমন?
দাম কম।
কম দাম।
হ্যাঁ।
ভাই, কোথা থেকে আসছে এই মাল? এটা কোথা থেকে আসছে? এগুলো কোথা থেকে আসছে?
এগুলো আছে সালিমার থেকে, বালুমাঠ।
জালিমাট। এগুলো কি সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে?
হ্যাঁ, ফ্যাক্টরি।
এই দোকানে যাবে?
হ্যাঁ, দোকানে যাবে।
এখানে পাইকারি বিক্রির জন্য যাবে?
হ্যাঁ, পাইকারি বিক্রি হবে।
কি কি জুতা আসছে এখানে?
এখানে তো আর্টিকেল কইতাম না ভাই আমি।
বিভিন্ন ধরনের জুতা।
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
ভিতরে আসি একটু তথ্য নিতে, একটু তথ্য নিতে এই মার্কেট সম্পর্কে। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা জোড়া পাইকারি রেটে। এখান থেকে সর্বনিম্ন কত জোড়া নিতে পারবে যদি চায় কেউ?
এক ডজন, ডজন ছাড়া বিক্রি নেই।
এক ডজন। এক ডজন নিয়েও এখান থেকে ব্যবসা করতে পারবে।
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি জুরাইন আলম সুপার মার্কেটের বড় একটি জুতার পাইকারি শপে। তো দেখতে পাচ্ছেন এখানে হিউজ হিউজ কালেকশন আছে, তাদের হিউজ হিউজ ডিজাইন আছে, বিভিন্ন প্রকার ডিজাইন। এখানে আপনি ছোট বাচ্চা, মেল ফিমেল সব ধরনের জুতো পাবেন এ শপটিতে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ছোট বাচ্চাদেরও বিভিন্ন প্রকারের জুতো আছে। যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের একটি আইটেম। তো দর্শক দেখতে পাচ্ছেন ট্রাকে ট্রাক ভর্তি করে জুতা চলে যাচ্ছে সারা বাংলাদেশে। এই মার্কেট থেকে আপনার সকল প্রকার বার্মিজ জুতা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে এখান থেকে নিয়ে যায় ব্যবসায়ীরা। আমার পাশে দেখতে পাচ্ছেন এই ট্রাকটিতে জুতা এভাবে একটা ট্রাক না, এই রোডটাতে সম্পূর্ণ রোডটাতে দেখবেন বিভিন্ন ধরনের ট্রাক আছে। ট্রাক ভর্তি করে বাংলাদেশের সকল জেলায় এখান থেকে জুতা পাইকারি নিয়ে যায়। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে জুতোটা আছে এটা হচ্ছে ট্রাকে লোড করা হচ্ছে। এখান থেকে ট্রাকে লোড করে বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়, সকল জেলায় এখান থেকে ট্রাকে লোড করে। তো দর্শক কথা বলতেছিলাম আলম সুপার মার্কেট, এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় জুতার পাইকারি মার্কেট। এখানে শত শত জুতার ফ্যাক্টরি রয়েছে এবং হাজার হাজার জুতার শপ রয়েছে। এখান থেকে আপনারা যদি চান যে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। ফুটে ব্যবসা করতে চান অথবা শপে ব্যবসা করতে চান, যারা ফুটে ভ্যানে করে ব্যবসা করতে চান তারাও আপনি চাইলে দেখা যাচ্ছে এই মার্কেটে আসে যে কোনো একটি শপ থেকে বিভিন্ন আইটেমের জুতা সংগ্রহ করে মাত্র পাঁচ হাজার টাকা থেকে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। যে সোলটা আসছে ফ্যাক্টরি থেকে, এরপরে আপনারা কি করবেন? এটা
এটা দিয়ে আর কি জুতা হবে, পায়ের জুতা স্কিন মারবো, তারপর ফিটিং করবে, এগুলাই।
স্ক্রিন মেরে ফিটিং করে তারপরে আপনার বিক্রির জন্য প্রস্তুত করবেন।
জি।
মাল কোথায় যাবে?
মদনপুর যাবো ভাই, মদনপুর।
মদনপুর। কি কি জুতো যাচ্ছে?
ক্যাঙ্গারু, বার্মিস।
এটা কি নিজস্ব ফ্যাক্টরি তৈরি?